তো আমার আম্মু ছাদে কি করে? আম্মু কি করতেছ?
কাপড় লাড়তেছি। কি অবস্থা, কেমন? তুমি আমার খুঁজছো?
হ, কত খুঁজছি।
তাই? আসসালামু আলাইকুম। ছাদে আসছি কাপড় লাড়তে। বাড়ি থেকে আসার পরে মনে করেন কাপড় ধুইতে ধুইতে হাত মাত একবারে শেষ, এই বুকের চাটনি আর পর্যন্ত ব্যথা করতেছে। কোনো জায়গায় কাজের বুয়া পাই নাই। হ্যাঁ, তো অনেক কষ্ট হইতেছে। তো যাক, আজকে alhamdulillah কষ্টটা শেষ প্রায়। হ্যাঁ, কাপড় ধোয়ার ইয়াটা শেষ, পর্বটা। আর এখন আছে শুধু ঘর গুছানো, ঠিক আছে? এই যে দেখেন কতগুলা কাপড় ধুয়ে এই লাড়া হয়েছে। এই যে শার্ট প্যান্ট তো শুরু করে বিছানার চাদর, এটা আবার কই আটকাইলো? দূরে থেকে ওইগুলা দেখাও, গাছ দেখাও। আস্তে, এত লড়বা না, বেশি তুমি লড়ো, বুঝছো? আস্তে, হ্যাঁ, স্টেবল স্টেবল করে আস্তে আস্তে করবা।
ছাদে অনেক গাছ আছে, সবাই দেখছেন, অনেক গাছ।
এই যে কাপড় লাড়া শেষ, দেখছেন কতগুলা কাপড় লাড়া হয়েছে। এই যে ওয়াও, চাদরটা অনেক সুন্দর আসছে কালারটা, না এমনিও নীল কালার তো অনেক সুন্দর লাগে। তো যাই হোক, তো চলে যাই এখন। এই তো হয় চাবিটা নাও, এই এদিকে আসো, এই চাবিটা নাও তাড়াতাড়ি। এই যে চাবি, যাও দৌড় দিয়ে তালা খুলো যাও। আরে পাগল, রোদ লাগতেছে, গরম লাগতেছে, বুঝে না। ছাদে আসলে এরকমই করে, যাইতে চায় না। চলো চলো চলো, কই চাবি, চাবি নাও। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ দিয়ে দাও।